আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। অত্যন্ত ভারাক্রান্ত মন, অত্যন্ত কষ্ট বেদনা আমাকে দিয়ে যা তারা তাড়িয়েছে, বারবার তাড়াচ্ছে। এত আফসোস করতে হচ্ছে, মনকে কোনোভাবেই সান্ত্বনা করতে পারছি না। কি কারণে? সেই বিষয়টি হচ্ছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি আজ এই দেশের এক উজ্জ্বল নক্ষত্র, যে সূর্য সন্তান, দেশের প্রখ্যাত সাংবাদিক, দেশবরেণ্য সাংবাদিক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সাবেক সফল মন্ত্রী এবং আমাদের গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার উচ্চকণ্ঠ, সৎসাহসী অকুতোভয় সৈনিক। আমি কথা বলে যাচ্ছি যার কথাটি, সেই ব্যক্তিত্ব হলেন সেই বিখ্যাত কিংবদন্তি আনোয়ার জাহিদ। আজ তার সতেরোতম মৃত্যুবার্ষিকী। তার মৃত্যু হয়েছিল তেরোই আগস্ট দুই হাজার আট সালে, আজ সতেরো সতেরোতম বছর। তো যে কথাটি বলতে চাচ্ছি যে এত আক্ষেপ কষ্ট মনের মধ্যে তারা দিচ্ছে কেন? এই আনোয়ার জাহিদের হাতে এবং এই আনোয়ার জাহিদের মাধ্যমে এবং এই আনোয়ার জাহিদকে ব্যবহার করে যে বা যাহারা আজ দেশের মাটিতে, গণমাধ্যমে, পেশায়, বিভিন্ন বিষয়ে, প্রতিষ্ঠানে, যে কোনো বিষয়, এমনকি রাজনীতি পর্যন্ত যারা আজ এই আনোয়ার জাহিদকে ব্যবহার করে আজকে বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় বসে বসে সুখে আরামসে শান্তিতে জীবনযাপন করে যাচ্ছেন, এই সমস্ত লোকদের উদ্দেশ্যেই আমি এই কথাটি বলতে হচ্ছে যে আক্ষেপ ব্যক্তি আনোয়ার জাহিদ শায়িত আজ মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে, আর তার শিষ্যরা, তার ছাত্ররা, তার কর্মীরা আজ দেশের বিভিন্ন সেক্টরে, বিভিন্ন পজিশনে, অনেক অনেক সুনাম ধন্য প্রতিষ্ঠানে, হ্যাঁ, বিভিন্নভাবে নিজের জীবন, পরিবার, পরিজন, প্রতিষ্ঠান, চাকরি, গণমাধ্যম সবকিছুতেই সুখে শান্তি চালিয়ে যাচ্ছে। তাহলে যারা আজ চালিয়ে যাচ্ছে কার কার মাধ্যমে সেই অবদান? এই ব্যক্তি আনোয়ার জাহিদ। এমত অবস্থায় ধিক্কার, তীব্র নিন্দা এবং দুঃখ ও খুব ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে, কারণ নাম নিব না, এই সমস্ত স্বার্থবাদ, এই সমস্ত স্বার্থপর মীরজাফর প্রতারক বেঈমান চাটুকাররা বর্তমানে সারাটা দেশে আমাদের প্রতিটা সেক্টরে সেক্টরে ভরে গেছে, যার মাধ্যমে তার জীবন, যার মাধ্যমে তার ব্যক্তি জীবন, যার মাধ্যমে তার শিক্ষা জীবন, যার মাধ্যমে তার চাকরি জীবন, যার হাত ধরে আজ তার গণমাধ্যমের জীবন শুরু, সেই যে গুরু, তাকে যে প্রতিষ্ঠানে যেভাবে প্রতিষ্ঠা করে গিয়েছে, দিয়ে গেছে, আজ সেই সমস্ত তার শিষ্য কর্মী থেকে শুরু করে সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, দুঃখ আক্ষেপ ভারাক্রান্ত মন নিয়ে তাদের উদ্দেশ্যে, ব্যক্তি আনোয়ার জাহিদকে আজ সবাই অবহেলায় অবহেলিত করে রেখেছে। একটুও তার জন্য কেউ স্মরণ করার জন্য স্মরণ করার মতন একটি লোক খুঁজে পেলাম না। কেন এই জিনিসটা কেন আমাদের মধ্যে, আর এই দর এই এই জিনিসটা কেন আমাদের মধ্যে এসে এইভাবে সারা জীবনের মধ্যে আমাদেরকে গাফটি মেরে বসে আছে? অবদানকে, অবমূল্যায়নকে যার মাধ্যমে হয়েছে তাকে অস্বীকার করে যাওয়া, তাকে অবমূল্যায়ন করে যাওয়া, এটা তো এটা তো প্রতারণার চেয়ে বড় প্রতারণা। তাহলে এইসব এই ধরনের জীবন হচ্ছে লান্নতের জীবন। যার হাত ধরে তুমি আজকে জীবনযাপন করে যাচ্ছ, প্রতিষ্ঠান, একাডেমি, চাকরি, গণমাধ্যম, আজ তাকে তুমি ভুলে গেলা, তার মাধ্যমে আজ তুমি এইভাবে উঠে আসলা, আর তাকে তুমি এইভাবে অবমূল্যায়ন করে তাকে তোমার আর স্মরণ করার সেই সময়টুকু নেই। এই হচ্ছে জীবন, এই হচ্ছে চাকরি, এই গণমাধ্যম, এই জীবনের সুখ, এগুলা কিছুই না রে ভাই। আজ আছে কাল নেই, তিন দিন পরে তোমারে এই এই দেশের জনগণই তোমাকে যে কোনো কারণে হোক না কেন জুতার বাড়ি দিবে, জুতার পিটুনি দিবে, পাঞ্জাবি ছিঁড়ে নিবে। মনে আছে স্বৈরাচার এরশাদের এরশাদের মন্ত্রী মিজানুর রহমান চৌধুরীর ইতিহাস, তৎকালীন সময় এই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে তার পাঞ্জাবি টেনে হিঁচড়ে নিয়েছিল, টেনে হিঁচড়ে নিয়েছিল। এই সমস্ত ইতিহাসও কি আমাদের মধ্যে একটু ধাক্কা দেয় না, আক্ষেপ আসে না? এই জন্য লান্নত দেয় এই সমস্ত স্বার্থবাদীরা, এই সমস্ত মীরজাফররা, প্রতারকরা, নিকৃষ্টরা। ধিক্কার জানাই তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। এই কারণে আক্ষেপটা আবার জাগ্রত হচ্ছে যে ব্যক্তি যা আনোয়ার জাহিদের জন্য একটি স্মরণ সভা, একটি দোয়া মাহফিল স্মরণীয়, তার কবরের পাশে এসে দাঁড়াইয়া দুহাত তুলে তাকে স্মরণ করা, তার মাগফিরাত কামনা করার মতন লোক আজ খুঁজে পেলাম না। এইভাবেই আমার ঠিক অপোজিটে যে আরো দুই কিংবদন্তি সাহিত্য রয়েছেন, প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক এমাজউদ্দিন, অপরদিকে বাংলাদেশ পরিবেশ সাংবাদিকতার জনক কিংবদন্তি আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় ভাই জনাব মাহফুজুল্লাহ। সেই দুইটি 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 লোকও আজ অবহেলায় অবহেলিত আজকের এই সমস্ত সিন্ডিকেট মীরজাফর প্রতারকদের মাধ্যমে সবাই তাদেরকে ইউজ করেছে। সেই হিসাবে এই ব্যক্তি আনোয়ার জাহিদ কি, তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনীতি জীবন, সমাজ জীবন, গণমাধ্যম জীবন, প্রতিটা সেক্টরে যদি আলোচনা করা যায় তাহলে একটি বই রচনা এবং একটি কাব্যগ্রন্থ রচনা হয়ে যাবে। তারপরও ব্যক্তি আনোয়ার জাহিদের মূল্যায়ন এবং তার অবদান দেশ ও জাতির জন্য তারপরও আমার মতে শেষ হবে না। একটি কাব্যগ্রন্থ রচনা করা যাবে, কিন্তু আনোয়ার জাহিদের অবদান, মূল্যায়ন এবং তার সার্বিক একাডেমিক জীবন, কোনো কিছুই শেষ করা যাবে না। সেই হিসাবে আমি আজকের এই তার সতেরোতম মৃত্যুবার্ষিকীকে সামনে রেখে আনোয়ার জাহিদের তার কবরের পাশে দাঁড়িয়ে আমি অঙ্গীকার করতে চাই, আমরা যেন তার রেখে যাওয়া যে সমস্ত শিক্ষা, রেখে যাওয়া আমানত, রেখে যাওয়া তার বিভিন্ন শিক্ষার দিকে সুপরামর্শগুলো যেন আমরা সেইভাবে নিজেরা চালা নিজেরা জীবন চলার পথে আমরা যেন নিয়ে আগাতে পারি এবং ব্যক্তি আনোয়ার জাহিদকে আমরা যেন অবমূল্যায়ন না করি, অপমানিত না করি, তার তার এই যে সমস্ত অবদান তাকে এগুলো যেন অস্বীকার না করি। কারণ আজ আছি, আজ আমি এখানে আছি, কালকে থাকবো না, আপনিও থাকবেন না। যে বা যারা আজকে এই প্রতারণা করে যাচ্ছে, অবমূল্যায়ন করে যাচ্ছে যে সমস্ত গোষ্ঠীরা, সকলের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনিও চলে যাবেন তো, তাহলে আপনা আপনিও তো এইভাবে আপনিও তো এইভাবে অবমূল্যায়ন হবেন, আপনিও তো এইভাবে প্রতারিত হবেন, আপনিও তো এইভাবে অপমানিত হবেন। চিন্তা করেন, কয়দিনের টাকা, কয়দিনের জীবন, কয়দিনের টাকা, বাড়ি, গাড়ি, চাকরি, এমনকি গণমাধ্যম। এই গণমাধ্যমের উপর এবং এই গণমাধ্যমে, বাংলাদেশের গণমাধ্যমে ব্যক্তি আনোয়ার জাহিদের অবদান শেষ করা যাবে? কখনো শেষ করা যাবে না। সেই হিসাবে ব্যক্তি আনোয়ার জাহিদকে আমি বেশি দিন পাই নাই। বিগত যে নির্বাচনটা ছিল দুই হাজার এক সালে পয়লা অক্টোবরের নির্বাচন, বাংলাদেশে অত্যন্ত একটি সুপ্রসিদ্ধ নির্বাচন যে ছিল, চার দলীয় জোটের রূপকার এবং জোটকে সম্প্রসারণ করা, জোটবদ্ধ করা, এটাই হচ্ছে আনোয়ার জাহিদের হাতে এবং তার নেতৃত্বে। সেই হিসাবে এই নির্বাচনের আগ এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যে অল্প সময় পেয়েছি, সেই হিসাবে ব্যক্তি আনোয়ার জাহিদের মধ্যে যে ধরনের যোগ্যতা, যে ধরনের তার অবদান বা তার কাছ থেকে যতটুকু পাওয়ার সম্ভব আমি চেষ্টা করেছি নেওয়ার, সেই হিসাবে আমি ওনার জীবনের প্রতি আমি শ্রদ্ধা রেখে তার জীবনের প্রতি আমি চাই তার জীবন থেকে যেন আমি শিক্ষা নিতে পারি। ব্যক্তি আনোয়ার জাহিদ হলেন বাংলাদেশের গণমাধ্যমের স্বার্থ, গণমাধ্যমের দিক দিয়ে ব্যক্তি আনোয়ার জাহিদ হলেন বাংলাদেশের গণমাধ্যমের, হ্যাঁ গণমাধ্যমের স্বাধীনতার সুউচ্চ কণ্ঠ একজন অকুতোভয় সৈনিক আনোয়ার জাহিদ। আর অন্যদিকে আমি যদি হিসাব করি তার ব্যক্তি জীবন, একাডেমিক জীবন, তাহলে আমার দেখা আমার জীবনে ব্যক্তি আনোয়ার জাহিদ হলেন একজন সাম্য সাম্যচাষী, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সাংবাদিক, সর্বগুণের অধিকারী ব্যক্তি আনোয়ার জাহিদের অবদান কোনোভাবে শেষ করা যাবে না। আমি এখান এখানে দাঁড়িয়ে তার আত্মার মাগফিরাত কামনা করেছি। সবাই তার জন্য দোয়া করবেন, আমিও দোয়া চাই। আর এই সমস্ত অবমূল্যায়ন অপমান থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে, ব্যক্তি, রাষ্ট্র সবাইকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। সবাই দোয়া করবেন, আল্লাহ আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।